আজকে আমি চিকেন দিয়ে ঘুগনি বানাবো, তার জন্য কি কি লাগবে একবার শুনে নিন। আলু সিদ্ধ, মটর সিদ্ধ, মাংস, টমেটো কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা। কড়াইতে তেল দিয়ে দেবো, হালকা হলদি মাখিয়ে নেবো, হালকা করে ভেজে নেবো। মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা ভাজা হয়ে গেছে, মাংসটা আমি তুলে নেবো। তুলে নিলাম। মাংসটাকে বাটির মধ্যে তুলে ঢেলে নিলাম। এটাকে আমি একটু ভেঙে নেব, হালকা ভেঙে নেবো, তাহলে ঘুগনিটা ভালো হবে। তাহলে আমি চিনিটা দেবো। তেল গরম হয়ে গেছে, আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটাকে একটু নেড়ে নেবো। এবার রসুন আমি দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভাজা হবে। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক। আর ভাজা হয়েছে, তাই আমি টমেটোটা দিয়ে দিলাম, নাহলে টমেটোটা তো গলবে না, তাই দিয়ে দিলাম। না দেখিয়ে দিলেন, এগুলো রান্না করে আবারও দিয়ে দিই। তাহলে বলো বলো। আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
বলো বলো।
হলুদ দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। কড়াইতে লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলে কড়াইতে বসবে না, তাই একটু জল দিয়ে দিলাম। মাংসটা আমি দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে আসছে, মাংসটা দিয়ে কষাবো, তাই মাংসটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিয়ে দিলাম।
মশলা ভাজা হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে গেছে। এবার আলু মটরটা ঢেলে দেবো। আলুটাকে আমি একটু নরম করে নিয়েছি, গোটা গোটা আলু থেকে ভেঙে দিলে ঘুগনিটা টেস্ট হয় ভালো, তাই আলুটাকে আমি একটু মেখে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করবো। ওটা ঢেলে দিলাম। মাপ মতো জল দেবো। ঘুগনিতে চানা মশলা দিয়ে দেবো। ঘুগনি হয়ে গেছে, তাই মশলাটা একটু দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঘুগনিটা এবার ঢেলে দিলাম। ঘুগনির উপরে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। রেডি। এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে, যদি ভালো লাগে তো কমেন্ট করে দেবেন।